একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে দুটো প্রয়োগ আছে তোমরা দেখতে পাবে নয় পেজে, proyog twelve আর proyog thirteen, দুটা প্রয়োগই খুব ইম্পর্ট্যান্ট। যারা দুটা প্রয়োগ বুঝতে পারোনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা দেখার পর আশা করি দুটা প্রয়োগই তোমরা বুঝতে পারবে। তাহলে চলো প্রথমে proyog twelve কি বলেছে দেখো, a by x minus b plus b by x minus a equal to two, যেখানে x not equal to b comma a. তাহলে এই দ্বিঘাত সমীকরণটার সমাধান করতে বলেছে, আর বীজ দুটা কি কি সেইটা আমাদের লিখতে বলেছে। দেখো proyog বারোয় যেটা আছে আমি লিখে নিয়েছি। এখানে এই যে দুই আছে, এই দুইটাকে আমরা শুধু এক প্লাস একে ভাঙবো। তাহলে প্রথমে এইটা যা আছে আগে লিখে দাও, b by x minus a, দুইটাকে আমরা লিখছি এক প্লাস এক, লিখতেই পারি। এই একটা এখানে রাখবো, আর একটা এক এখানে রাখবো, মানে দুটা এক দুটোর কাছে আমরা রাখবো, আর ডান সাইডটাকে আমরা শূন্য করে দেবো। তাহলে a by x minus b plus এক এপাশে এখন আসবে মাইনাস এক, আবার plus b by x minus a plus এক এপাশে আসবে মাইনাস এক, ডান সাইডটা শূন্য। এরপর দুটার জন্যে আমরা দুটা আলাদা আলাদাভাবে লসাগু করব, এইটা একটা হবে, আবার প্লাস দিয়ে এইটা একটা হবে, আর ডান দিকে শূন্য যেমন আছে থাক। এইটার লসাগু এটাই আসবে এক্স মাইনাস বি, তাহলে উপরে কত হবে এ মাইনাস, দেখো মাইনাস যেহেতু আছে এইটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে মাইনাস দিয়ে একবার গুণ করে দাও, তাহলে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস বি। একই রকমভাবে এক্স মাইনাস এ উপরে হবে বি মাইনাস এটার সঙ্গে এটা গুণ হবে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস এ। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে মাইনাস দিয়ে ব্র্যাকেটে এইটা লিখো, সেই ব্র্যাকেট তুললে ওই মাইনাস দিয়ে গুণ করতে হবে। উপরে দেখো যে দুটো আমরা পেয়েছি এইটা আর এইটা দুটাই দেখো সেম আছে, a plus b minus x, এখানেও আছে a plus b minus x, মানে এক্সটা মাইনাস দুটারই আছে দেখো। তাহলে উপরটা আমরা কমন নিতেই পারি, একটু যদি আমরা সাজিয়ে লিখি a plus b minus x, এটা কমন চলে যাচ্ছে। কি থাকছে এখান থেকে থাকবে one by x minus b, R plus এখান থেকে থাকবে one by x minus a equal to zero. তাহলে উপরটা শুধু আমি কমন নিয়েছি, তোমরা a minus x plus b নিতেই পারো, আমি সেটাকে a plus b minus x কমনটা নিয়েছি। তাহলে উপরে আছে ওয়ান, নিচে আছে এটা প্লাস ওয়ান বাই এটা। তাহলে দুটি দেখো উৎপাদক চলে এসছে, একটা হয় একটা অথবা। তাহলে এখানটায় তুমি লিখে দাও হয় A plus B minus x সমান শূন্য। এখান থেকে তুমি এক্সের মান কত পাবে? দেখো মাইনাস এক্স যদি ডান দিকে যাই প্লাস এক্স হয়ে যাবে, তখন তুমি বা কেউ একবারে লিখতে পারে এক্স সমান এ প্লাস বি, শুধু ঘুরিয়ে লেখা হয়েছে। তাহলে এক্সের একটা মান আমরা পেয়ে গেছি এ প্লাস বি। আরেকটা অথবা এইটা সমান শূন্য, one by x minus b R one by x minus a equal to শূন্য। এইটা দেখো কেউ লসাগু করেও করতে পারে, অথবা একটাকে ডান দিকে নিয়ে যাও দিয়ে কোনাকুনি গুণ করে দাও, তখনও এক্সের মান তুমি পাবে। আর কেউ যদি চায় এইভাবে লসাগু করতেই পারে। তাহলে এক্স মাইনাস বি আর এক্স মাইনাস এ লসাগুতে আসবে, উপরে কত হবে, এটার সঙ্গে এটা মিলে গেল, এটার সঙ্গে এক গুণ এক্স মাইনাস এ প্লাস এটার সঙ্গে এটা মিলে গেল, একের সঙ্গে এটা গুণ করো এক্স মাইনাস বি। যখন তুমি কোনাকুনি গুণ করবে শূন্যর সঙ্গে এটা গুণ করলে টোটালটাই শূন্য, শুধু থাকবে এইটা এক্স আর এক্স যোগ করো টু এক্স, মাইনাস এ আর মাইনাস বি, ডান দিকে কত হবে, শূন্যর সঙ্গে এটা গুণ করো শূন্য, শুধু উপরটা আমরা যোগ করেছি two x minus a minus b. যেহেতু আমাদের এক্সের মান দরকার তাহলে টু এক্স বাম দিকে থাক, বাকি ডান দিকে পাঠিয়ে দাও, দুটাই মাইনাস আছে, ডান দিকে গেলে প্লাস, তাহলে এক্স সমান এ প্লাস বি, এই দুই এখানে ভাগ করে দাও। দেখো এক্সের দুটা মান আমরা পেয়ে গেছি, একটা মান এ প্লাস বি আর একটা মান a plus b by two. বুঝতে পেরেছ? তাহলে এইটি হচ্ছে আমাদের সমাধান, এক্সের দুটি মান। এরপর চলো প্রয়োগ তেরো, একবারে সেম অঙ্ক। দেখো প্রয়োগ তেরোয় যেটা আছে a by a x minus one plus b by b x minus one equal to a plus b, যেখানে এক্সটা কখনোই ওয়ান বাই এ আর ওয়ান বাই বি হবে না। এখানে শুধু একটা জিনিস মনে রাখবে, সেখানে যেমন দুই ছিল এখানে আছে এ প্লাস বি, এই এটাকে বি এর কাছে রাখবো, বিটাকে এ এর কাছে রাখবো, শুধু এই জিনিসটা তোমরা মনে রাখবে। তাহলে a by a x minus one plus b, এ পাশে যখন আসবে মাইনাস বি, আবার plus b by b x minus one plus a, এ পাশে আসবে মাইনাস এ, ডান দিক শূন্য। শুধু এই স্টেপটা মনে রাখো, এ যেখানে আছে তার কাছে আমরা বিকে রাখবো, বি যেখানে আছে তার কাছে আমরা এ কে রাখবো, দিয়ে একবারে সেম অঙ্ক, শুধু এইটা লসাগু করো আবার এইটা লসাগু করো, ডান দিকে আছে শূন্য।
তাহলে এ এক্স মাইনাস ওয়ান, উপরে কত হবে? এ থাকছে, মাইনাস বি দিয়ে এটা গুণ হয়, তাহলে এ বি এক্স মাইনাসে মাইনাসে প্লাস বি এর সঙ্গে এক গুণ করো বি, ঠিক আছে? বি দিয়ে এই টোটালটা গুণ হচ্ছে, এ বি এক্স বা এ এক্স বি একই জিনিস, মাইনাসে মাইনাসে প্লাস বি এর সঙ্গে এক গুণ করো বি। এখানেও বি এক্স মাইনাস ওয়ান, উপরে বি থাকবে, মাইনাস এ বি এক্স মাইনাসের সঙ্গে মাইনাস গুণ প্লাস এ এর সঙ্গে এক গুণ করো এ। ঠিক দেখো উপরটা সমান চলে এসছে, এইটাও যা এইটাও তা, A plus B minus A B X, এখানেও আছে A plus B minus A B X. তাহলে উপরেরটা আমরা কমন নিয়ে নিচ্ছি, A plus B minus A B X, কি থাকবে? ওয়ান বাই এটা এ এক্স মাইনাস ওয়ান, আবার এখান থেকে one by B X minus one, ডান সাইডটা শূন্য। তাহলে এখানেও হয় আর অথবা A plus B minus A B X equal to zero, আমাদের দরকার এক্সের মান। তাহলে মাইনাসটাকে অ্যাডজাস্ট করছি আমি, এই মাইনাস এ বি এক্স ডান দিকে যাচ্ছে প্লাস এ বি এক্স, কেউ ঘুরিয়ে লিখতেই পারে। তাহলে এক্স সমানে কত হবে? যে গুণ থাকে এ পাশে যখনই আসবে ভাগ হয়ে যাবে, বা তুমি এইভাবে লিখো, ঘুরিয়ে লিখো এ বি এক্স সমান এ প্লাস বি। এই লাইনটা করার দরকার নাই, শুধু আমি বোঝানোর জন্যে করছি। তাহলে এক্স সমান হয়ে যাবে এ প্লাস বি, নিচে যে এ বিটা ভাগ হয়ে যাবে। তাহলে এক্সের মান আমরা পাচ্ছি A plus B by A B. এরপর অথবা এইটা সমান শূন্য, তাহলে one by A X minus one R one by B X minus one সমান শূন্য। এটাকেও সেম জিনিস, কেউ একটাকে ওপাশে নিয়ে যেতে পারে, মানে এইটাকে ধরো ওপাশে নিয়ে গেল, কোনাকোনি গুণ করো চলে আসবে, অথবা লসাগু করে দাও, এ এক্স মাইনাস ওয়ান আর বি এক্স মাইনাস ওয়ান, এটার সঙ্গে এটা মিলে গেল, এটার সঙ্গে এটা গুণ, তাহলে বি এক্স মাইনাস ওয়ান এটার সঙ্গে এটা মিল, ওই জন্য এটার সঙ্গে এটা গুণ, এ এক্স মাইনাস ওয়ান, ডান দিক শূন্য। তাহলে উপরটা কত হচ্ছে দেখো, B X plus X, আর এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান মাইনাস টু, আর ডান দিকটা এই যে শূন্যর সঙ্গে এটা গুণ করো, টোটালটাই শূন্য। তাহলে বা এইটাকে যেমন আছে আগে রাখো, মাইনাস টু ওপাশে যখন যাবে প্লাস টু, বাম সাইড থেকে এই বাম সাইডটা থেকে তুমি যদি এক্স কমন নাও এ প্লাস বি আসবে, বি প্লাস এ আর এ প্লাস বি একই জিনিস, ডান দিকে দুই, তাহলে এক্স সমানে কত হবে দুই বাই এ প্লাস বি। তাহলে এইটি হচ্ছে এক্সের মান। তাহলে এক্সের দুটা মান দেখো আমরা পেয়ে গেছি, একটা A plus B by A B R একটা দুই বাই এ প্লাস বি, এই দুটি হচ্ছে অ্যান্সার। তাহলে অঙ্কটা আশা করি বুঝতে পেরেছো। এখানে তোমরা স্টেপ জাম্প করতেই পারো, আমি শুধু একটু ভেঙে ভেঙে দেখেছি, ঠিক আছে। আর কোনো কিছু যদি প্রবলেম থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেইগুলো নিয়ে আবার ভিডিও তৈরি করব। ধন্যবাদ।